এসএসসি দুই হাজার পঁচিশের শিক্ষার্থীরা কোন সালের প্রশ্ন হুবহু কমন পাবে এটা নিয়ে আজকে আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা এসএসসি দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন কেমন হবে? তোমাদের দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা কিন্তু ফুল সিলেবাসে হয়েছে, তাই দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন সব থেকে বেশি কমন পাবে ইনশাল্লাহ। কারণ দুই হাজার চব্বিশ সালে যে সিলেবাস ও বই ছিল, তোমাদের দুই হাজার পঁচিশ সালেও কিন্তু সেই একই সিলেবাস এবং বই রয়েছে। সুতরাং এই এই সাল দুই হাজার চব্বিশ সাল থেকে সব থেকে বেশি কমন পাবে এবং এই সালগুলো খুব ভালো করে পড়বে। দুই হাজার একুশ সাল, বাইশ সাল ও তেইশ সালে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা অনুষ্ঠিত হয়, তো এক্ষেত্রে এই সালগুলো একটু তুলনামূলক কম গুরুত্বপূর্ণ, তবে এগুলো একটু ভালো করে পড়ে ফেলবে। দুই হাজার বিশ সালের প্রশ্ন কিন্তু যথেষ্ট ভালো মানের হয়েছিল, সেবারও কিন্তু ফুল সিলেবাস ছিল, তাই দুই হাজার বিশ সালের থেকে যথেষ্ট কমন পাবে ইনশাল্লাহ। আর এছাড়াও দুই হাজার উনিশ সাল ও আঠারো সালের প্রশ্ন তোমরা অনুসরণ করতে পারো, এগুলো ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছিল, এখান থেকেও কমন পাবে ইনশাল্লাহ। এসএসসি দুই হাজার পঁচিশের সালের তোমাদের প্রশ্ন নিয়ে কিছু তথ্য। শিক্ষার্থীরা এমসিকিউর জন্য প্রতিটি সালের প্রশ্নই সমান গুরুত্বপূর্ণ, অর্থাৎ এসএসসির জন্য তো এমসিকিউর জন্য তোমাদের কিন্তু কোনো সালই ভাগ করা যাবে না, প্রতিটি সালের প্রশ্ন তোমরা সলভ করে ফেলবে, এটা তোমাদের জন্য অনেক বেশি জরুরি। আর বোর্ড প্রশ্নের এমসিকিউ সমাধান করলে পরীক্ষায় সবচেয়ে বেশি কমন পাওয়া যায়, কারণ বোর্ডের যে প্রশ্নগুলো হয়ে থাকে এগুলো এমসিকিউ কিন্তু বিগত বোর্ডে বিগত বোর্ডে আসা প্রশ্নগুলোই কিন্তু এরা বেশি বেশি ফলো করে এবং সেগুলো থেকেই কিন্তু সবচেয়ে বেশি কমন পাওয়া যায়। তাই তোমাদের উচিত প্রতিটা সালের প্রশ্ন কিন্তু কমন সলভ করে ফেলা, সেটা তোমার বোর্ড হোক বা অন্য বোর্ড হোক, প্রতিটা বোর্ডেরই সলভ করবে, সেটা যে সালেরই হোক। তোমরা চেষ্টা করবে যেন বিগত পাঁচ বছরের প্রশ্ন কিন্তু সলভ করে ফেলতে। আর টেস্ট পেপার থেকে শীর্ষস্থানীয় স্কুলগুলোর প্রশ্ন সমাধান করলে কিন্তু পরীক্ষায় কমন পাওয়া যাবে। আবার তোমাদের যদি টেস্ট পেপার থাকে অবশ্যই কিন্তু এর সমাধান করবে। আর যাদের টেস্ট পেপার নাই, আমাদের চ্যানেলে কিন্তু তোমরা প্লে লিস্ট পেয়ে যাবে এই ভিডিও শেষে, যে সেখান থেকে অবশ্যই তোমরা টেস্ট পেপারগুলো ডাউনলোড করে দাও। এখানে কিন্তু প্রতিটা সাবজেক্টেরই রয়েছে টেস্ট পেপার, তোমরা সেগুলো ডাউনলোড করে পড়তে থাকো। এখানে কিন্তু তোমাদের একদম নতুন টেস্ট পেপার রয়েছে পিডিএফ, সেখান থেকে তোমরা কিন্তু তোমরা ফ্রিতে ডাউনলোড করতে পারবে। ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।